আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো আর্মেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের আর্মেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সাধারণত দুটি বিষয়ের উপর বিভক্ত হয়ে থাকে। একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। এজেন্সির মাধ্যমে গেলে ওয়ার্ক পারমিট ফি। আর্মেনিয়ার ওয়ার্ক পারমিট ফি পেতে ওয়ার্ক পারমিট পেতে হলে সরকারি ফি দিতে হয়। এই ফি নির্ভর করে চুক্তির মেয়াদের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য প্রায় পঁচিশ হাজার এএমডি, অর্থাৎ বাংলা টাকা যা ছয় হাজার টাকার মতো খরচ পড়বে। তবে এই ফি নির্দিষ্ট কাজের প্রকার এবং চুক্তির মেয়াদের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। ভিসা ফি। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি প্রায় পনেরো হাজার এএমডি, যা বাংলা টাকায় প্রায় তিন হাজার পাঁচশো টাকার মতো। এজেন্সি ফি। আর্মেনিয়ার কাজের ভিসা পেতে অবশ্যই এজেন্সির সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়তে পারে। তবে কিছু ক্ষেত্রে এজেন্সি এর থেকে একটু বেশি টাকা নিতে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, নোটারি, অনুবাদ এবং আর্মেনিয়ার নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি, মেডিকেল পরীক্ষা, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের উপর নির্ভর করে বেশ কিছু টাকা খরচ পড়বে এবং বিমান ভাড়া যা প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকার মতো পড়বে। এটি বাংলাদেশ থেকে আর্মেনিয়ার বিমান ভাড়ার খরচ। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলছেন সর্বমোট কত টাকা পড়বে। এজেন্সির এজেন্সির মাধ্যমে আপনারা যদি আর্মেনিয়া যান, এক্ষেত্রে আপনাদের সর্বমোট খরচ প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে কিছু টাকা বেশি লাগতে পারে। আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে প্রচুর ভুয়া এজেন্সি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.